শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই। মন এই মন অলিতে গলিতে ঘুরে আর কুড়ায় অভিমান, এই মন আকাশে বাতাসে খেলে আর গায় ঘুম পাড়ানোর গান। মেঘলা হয়ে যাক আরও পাঁচটা বারো মাস, কোনো বিকেল বেলা তুই আমার হয়ে যাস। শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই, শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই। সত্যি হিমু ভাইয়ের থেকে আমি যা যা চেয়েছি সবসময় ঠিক তাই দিয়েছেন। এখন যখন রেগে গিয়ে চলে গেল, পরে এসে কিন্তু গানটা ঠিকই গাইল। এইসব ভাবতে ভাবতে ছাদে আলো জ্বালানো হলো। চারিদিকটা অন্ধকারের হলেও শান্ত পরিবেশ। হঠাৎ হিমু ভাইয়া আমায় বলল, জানিস তানু, এই শান্ত পরিবেশে তোকে পুরো একটা মায়াপরী লাগছে। হিমু ভাইয়ের কথায় আমি উচ্চস্বরে হাসতে লাগলাম। হাসতে হাসতে বললাম, ভাইয়া আপনি আসলে একটা উন্মাদ মানুষ। কেন তোর এই কথা মনে হলো রে? মানুষ মায়াবতী বলে, আর আপনি এই শান্ত পরিবেশে এই আমার মতো কালো একটা মেয়েকে মায়াপরী বলছেন? তুই জানিস তোর এই চেহারাটা আমার খুব প্রিয়। নিচে যাচ্ছি ভাইয়া, নিচে যাচ্ছি। হিমু ভাইয়াকে বলে নিচে আমার রুমে চলে এলাম। আপু বুয়াকে দিয়ে আগেই সব কিছু পাঠিয়ে দিয়েছিল। ছাদে থাকতে আরও ইচ্ছা করছিল, কিন্তু হিমু ভাইয়ার মায়াপরীর কথাটা শুনে কেমন একটা শূন্যতা সৃষ্টি হয়েছে। চোখ বন্ধ করে ডুব দিলাম অতীতে। সেদিনের পর থেকে রক্তিমের সাথে দেখা কথা হতো না। সম্পর্কটাও আপনি থেকে তুমিতে এসেছি। বাসায় এসে আমার কথা জিজ্ঞেস করলে আমিও সাথে সাথে তার সামনে হাজির হতাম। অন্যরকম একটা অনুভূতির সৃষ্টি হয়েছিল। মাঝে মাঝে মনে হতো ভালোবেসে ফেলেছি তাকে। সবসময় আমাদের বাড়িতে আপুর সাথে আসতো। সেদিনও এসেছিল, কিন্তু আপুর সাথে না, হিমু ভাইয়া আর রক্তিম এসেছিল। বারান্দায় বসে বসে বৃষ্টি দেখছি। বৃষ্টির পানি হাত দিয়ে স্পর্শ করব, ঠিক তখন রক্তিম এসে আমায় বলল, তানু, আমি তোমার সাথে বৃষ্টি উপভোগ করতে পারি? হুম, পারেন। কেমন আছো? ভালো আছি। আমার কথা জিজ্ঞেস করবে না আমি কেমন আছি? মানে? ও আচ্ছা, আপনি কেমন আছেন? দেখাই যাচ্ছে ভালো আছেন। যখন দেখতে পারছি জিজ্ঞেস করার কি আর আছে বলেন? তোমার সাথে আমি কখনো কথায় জিততে পারবো না। তোমার জন্য একটা বই উপহার এনেছি, একটু দাঁড়াও আসতেছি। আমাকে রক্তিম অপেক্ষা করতে বলে বারান্দা থেকে চলে গেল। আমি আমার মতো বৃষ্টি দেখায় ব্যস্ত। হঠাৎ মনে হলো রক্তিম আমাকে বলছে, তোমাকে আমি কিছু বলছি। তানু, তুমি কি শুনছো? শুনছো না কেন? রক্তিমের কথায় পিছন ফিরে দেখলাম ছয় ফুট লম্বা ফর্সা ছেলেটা একগুচ্ছ কদম ফুল নিয়ে দাঁড়িয়ে আমাকে বলেছে, তানু, আমি তোমাকে সব সময় চাই আমার পাশে একজন ভালোবাসার মানুষ হিসেবে। এই রকম ঝুম বৃষ্টিতে তোমাকে সঙ্গী হিসেবে চাই, মেঘলা দিনে আমার চায়ের সঙ্গী হিসেবে চাই। আমি ভালোবাসি আমার মায়াবতীকে, আমার মায়াবতীকে আমায় ভালোবাসবে?
রক্তিমের কথায় আমি বললাম, আমার আপু আপনাকে খুব ভালোবাসে, কিন্তু আমি তোমায় ভালোবাসি। আমি তো তোমাকে ভালোবাসি না। কেন? আমি তোমাকে তার জবাবদিহিতা দিতে বাধ্য নই। তানু, তুমি আমার কথাগুলো শোনো একবার, রাজি হয়ে যাও। মানে কি? আপুকে বিয়ে করতে রাজি হয়ে যাও। অনেক ভালোবাসে তোমায় আপু, আর এখানে তো আমি তোমায় ভালোবাসি না। আমি তোমায় ভালোবাসি না, আমি নেহাকে ভালোবাসি। আর আমি সবসময় আমার বন্ধুর মতো দেখিয়েছি এসেছি। আমাকে ভালোবাসো? হুম, অনেক। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। তুমি কেন চিন্তা করছো? আমি নেহাকে বুঝিয়ে বলবো। আমি জানি তুমিও আমায় ভালোবাসো। আমি তোমাকে ভালোবাসি না। আমি চাই তুমি আপুকে বিয়ে করো, আর আমি তোমাকে ভালোবাসতে পারবোও না। রক্তিমকে কথাটা বলে চলে এলাম বারান্দা থেকে। আসার সময় হিমু ভাইয়াকে দেখলাম দাঁড়িয়ে আছে। হিমু ভাইয়া আমার চোখের পানি থেকে জিজ্ঞেস করছে, কি হয়েছে? আমি মাথা নেড়ে না বললাম। এক দৌড়ে চলে এলা আসলাম রুমে। চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না। মনে হচ্ছে চিৎকার করলে সবাই জেনে যাবে। আমার কষ্ট হচ্ছে। আমি চাই না কেউ আমার কষ্টের কথা জানুক। রক্তিম আমার কথা রেখেছিল, আপুকে বিয়ে করেছিল। আপু যেদিন আমাদের বাসা থেকে চলে যাবে সেই দিন আপু খুব খুব খুশি ছিল। আমার মাথায় হাত রেখে বলেছিল, ভালো থাকিস, জানি না কবে আসব। এখন আর তোকে সাথে নিয়ে ঝগড়া করা হবে না। ঠিকমতো খাওয়া দাওয়া করিস, আব্বু আম্মুর খেয়াল রাখিস। আপু বিয়ের পরের দিন আমি ঢাকায় চলে আসি। তখন ইন্টার প্রথম বর্ষে পড়ি। একটু একটু করে নিজেকে সামলে নিয়ে শুরু করি নতুন একটা জীবন। কিন্তু দিন শেষে কতগুলো কষ্ট ভাগাভাগি করার মতো কেউ থাকতো না। রাত হলে একাকিত্ব আমায় ঘিরে রেখেছে। পুরনো কথাগুলো মনে পড়লে একটা চাপা কষ্ট হয়, হয়তো না পাওয়ার কষ্ট। সেদিন খুব করে বলতে চেয়েছিলাম, আমি তোমায় ভালোবাসি, তোমাকে আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে চাই। সেদিন বলা হয়নি, কখনো বলা হবেও না তোমায় ভালোবাসি। ঘুমের প্রয়োজন, অনেক নির্ঘুম রাত কাটিয়েছি। আর না, নির্ঘুম রাত শুধু কষ্ট জানে, কষ্ট লাঘব করতে জানে না। বিছানায় শুয়ে পড়লাম, কখন ঘুমিয়ে গেছি মনে নেই। সকালে রোদের আলো চোখে পড়তে দেখি হিমু ভাইয়া জানালার পর্দা সরিয়ে দিচ্ছে। রক্তিম ভাইয়া আমাকে বলল, জানিস তানু, রোদের আলো তোর উপর পড়লে তোকে না কত সুন্দর লাগে। জানার দরকার নেই ভাইয়া, আমার আর ঝলমলে রোদ এবং বৃষ্টি কিছুই ভালো লাগে না। কেন? কিছু প্রশ্নের উত্তর হয় না ভাইয়া। বল না আমায়, কি হয়েছে তোর?
আমার আকাশ মেঘে জমে আছে, বৃষ্টি নামবে, খুব বৃষ্টি নামবে। তোমার রোদ ঝলমলে, আমার আকাশ চুপ। চুপ কেন রে? কিছু কথা অজানা থাকুক না ভাইয়া, সব জেনে নিলে পরে জানবে কি? আচ্ছা তুই ফ্রেশ হয়ে নিচে আয়, সব কিছুর আয়োজন করতে হবে। ওকে, আমি আসছি। ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ না হয়ে গোসল করে বের হলাম। আয়নার সামনে বসবো তখন রক্তিমের কণ্ঠ শুনতে পেলাম, তুমি কি ফ্রি আছো তানু? রক্তিমের কণ্ঠ শুনে পিছনে তাকালাম। কালো রঙের একটা শার্ট পরেছে, কালকেও কালো রঙের একটা শার্ট পরা ছিল, তাই কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কি কালো রঙের সাথে সখ্যতা গড়ে তুলেছ? আমি কি ভেতরে আসব? হুম, আসো। রক্তিম ভেতরে আসলো। আমাকে বলল তোমাকে সবাই নিচে যেতে বলছে। হুম, আসলে কি বলতো, মানুষটাকে তো আর পেলাম না, তাই তার প্রিয় রঙের সাথে সখ্যতা করে নিলাম। কিছুটা হলেও কষ্ট লাঘব হবে, না পাওয়ার যন্ত্রণা সহ্য করা বড্ড দুষ্কর। রক্তিম কথাটা বলে রুম থেকে বেরিয়ে গেল। আমিও তৈরি হয়ে নিচে গেলাম। সবাই হাজির। রক্তিম নিহারিকাকে খাইয়ে দিচ্ছে, আপু আম্মু সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। আব্বু আর হিমু ভাইয়া গভীর কথায় মগ্ন। আমাকে দেখে নিহারিকা বলল, খালামুনি তুমি আমার সাথে বসো। নিহারিকার কথায় আমি ওর পাশে বসি। হিমু ভাইয়া ও আমার পাশে বসে খেতে লাগলো। আব্বু চেয়ারে বসে বলল, আমি তানুর বিয়ে ঠিক করেছি। আব্বুর কথায় আমি অনেকটা অবাক হলাম। তাই আব্বুকে বললাম, এসবের মানে কি আব্বু? আমি কি ভুল কিছু বলেছি? তোমার তো কম বয়স হয়নি। আব্বু, আমি এখন কোনো বিয়ে করতে চাই না, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আব্বু উপরে রাগ দেখিয়ে রুমে চলে এলাম না খেয়ে। আব্বুর কথায় আমি অনেকটা অবাক হলাম, রাগও উঠল। তাই আব্বুকে জিজ্ঞাসা করলাম, এইসবের মানে কি? আমি তোমার বিয়ে ঠিক করেছি, তুমি বিয়ে করবে। কিন্তু আব্বু, আমি এখন বিয়ে করতে চাই না। তোমার মতামত আমি জিজ্ঞেস করিনি তো। আমি আর আব্বুর কথার ওপর কিছু বললাম না। খাবার টেবিল থেকে না খেয়ে রুমে চলে এলাম। রুমে এসে বিছানায় বসে ভাবতে লাগলাম যে আব্বু আমার কথা ভেবে আমাকে সবার থেকে দূরে পাঠিয়ে দিয়েছিল, আমার পড়াশোনা যেন ভালো করে হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে, সে আব্বু কিনা আমাকে না জানিয়ে আমার বিয়ে ঠিক করে ফেললো, আবার আমাকে বিয়ে করার জন্য বলছে, জোর করছে। আপুর কথা শুনে আমার ভাবনার ধ্যান ভাঙল। আপু আমার কাঁধে হাত রেখে বলছে, আব্বুর কথা কিছু মনে করিস না তুই, তুই তো জানিস আব্বু হঠাৎ সব কিছু করে ফেলে, কাউকে কিছু জানাতে চায় না, তার জন্য আমার বিয়ে ঠিক করে ফেলবে, এটা কেমন কথা? আমাকে না বলে আমার বিয়ে ঠিক করে ফেললে।
আপু, আমি আজই ঢাকায় ফিরব। তানু, পাগলামি করিস না, কালকে আসলি আর আজই চলে যাবি? আমি পাগলামি করছি না একদম, আব্বু পাগলামি করছে আর তোমরা সবাই তাকে প্রশ্রয় দিচ্ছ। আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, তুই একটু শান্ত হ আগে, দেখ তোর ছেলেটা পছন্দ হয় কিনা সে। যদি তোর ভালো না লাগে তাহলে আমরা সবাই আব্বুকে আচ্ছা করে বকে দিব। আপু, তুমিও না আব্বুর সাথে এক হয়ে গিয়েছ। আচ্ছা, রাগ করতে হবে না তো, আমি তোর পক্ষে আছি। এবার চল খেতে চল। না আপু, আমার খিদে নেই। দেখ তানু, আজ বাসায় একটা খুশির দিন, আর সেখানে তুই যদি না খেয়ে মুখ ভার করে রাখিস আমাদের কি ভালো লাগবে বল? সত্যিই তো, আজ আপুর রক্তিমের ছয় বছর পূর্ণ হবে, যেখানে আমার অসমাপ্ত অপ্রকাশিত ভালোবাসার ছয় বছর। আমি যদি মুখ ভার করে থাকি তাহলে আমার আপুটাও তো কষ্ট পাবে। তাই মুচকি এসে আপুকে বললাম, আমি একদমই মন খারাপ করে থাকবো না। তোরা যদি আমার পাশে থাকিস তাহলে এক চুটকি দিয়ে আব্বু ঠিক করা বিয়ে ভেঙে দিতে পারি। আপু আমার কথা শুনে হেসে দিল। এ হাসি যে সে হাসি না, অট্ট হাসি। আমিও হাসি দেখে আপুর সাথে হাসতেও থাকলাম। আপু আমার হাসি দেখে আমার গালে হাত রেখে আলতো ছুঁয়ে দিয়ে বলল, জানিস তানু, তোর এই হাসিটা অনেক মিস করতাম। আগে তুই আর আমি কত হাসতাম। আমাদের হাসি দেখে পাশের বাড়ির মেয়েগুলো হিংসে করতো আর বলতো, এই দুই বোন পাগল হয়ে গেছে, সারাদিন শুধু হাসাহাসি করে। ওদের কথা শুনে আমি আর তুই আরও বেশি করে হাসতাম, আর ওরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। হুম, মনে আছে, খুব মনে আছে আপু। জানিস তো আপু, অতীত যত সুখের হোক না কেন দুঃখের ছায়া তুই দেখবি। হুম, এবার চল নিচে যাই, খেতে হবে। হুম, চলো। আপু আর আমি নিচে নেমে আসলাম। আমাকে দেখে আম্মু বলল, রাগ করে কী লাভ, আগে খেয়ে নে। আমি বললাম, খিদে নেই আমার, আমি খাবো না। দেখ তানু, রাগ করে লাভ নেই, আজ তোর আপুর একটা খুশির দিন, তুই দয়া করে এমন কিছু করিস না যেন পরিবেশটা নষ্ট হয়ে যায়। এখন খেয়ে নে। হুম, ঠিক আছে। আম্মুর কথায় খেতে বসে গেলাম। সত্যি আমার কোনো অধিকার নেই আপুর আজকের দিনটা নষ্ট করার। আপু অনেক কষ্ট করে রক্তিম আর নিহারিকাকে নিয়ে এই সংসার গড়ে তুলেছে, আর আজকে যার ছয় বছর পূর্ণ হয়েছে। আমি চাই না সব কিছু আমার জন্য নষ্ট হয়ে যাক। তাই চুপচাপ খেতে বসে গেলাম। সবার খাওয়া শেষ হয়ে গেছে, এখন শুধু আমি, আপু আর আম্মু আছে। আপু আম্মু খাওয়া শুরু করে দিয়েছে। হঠাৎ মাথায় আসলো হিমু ভাইয়ের কথা। তাই আম্মুকে হিমু ভাইয়ের কথা জিজ্ঞাসা করলাম, আচ্ছা আম্মু, হিমু ভাইয়া কি খেয়ে চলে গেছে? হ্যাঁ, ও তো সবার আগে খেয়ে চলে গেল। কেন রে, হঠাৎ হিমুর কথা বলছিস? না, এমনিতেই। আচ্ছা ঠিক আছে। হিমু ভাইয়া আমায় ছাড়া একা একা খেয়ে চলে গেল। মনের ভিতর কেমন একটা খারাপ লাগা কাজ করছে।
আগে যখন আমাদের বাসায় যেত আমাকে ছাড়া একদমই খেত না, আর আজ সে হিমু ভাইয়া আমায় রেখে খেয়ে চলে গেল। সবাই কেমন একটা বদলে গেছে। তাই তানু আমিও বদলে যেতে হবে, কিন্তু আমি তো বদলে যেতে পারলাম না। কিভাবে বদলাবো? রাত হলে অতীতগুলো তাড়া করে বেড়াতো। নিজেকে বড্ড অসহায় লাগতো। মনে হতো প্রত্যেক রাতে পুরনো ক্ষতগুলো নতুন করে জেগে উঠত। এসব কথা ভাবতে ভাবতে মনে হলো একবার হিমু ভাইয়ের সাথে দেখা করে আসি। যেই বলা সেই কাজ। টেবিল থেকে উঠতে যাব তখন আম্মু বলল, খাবার শেষ করে সবাই উঠবে। আম্মু আমি গেলাম, আর খেতে পারবো না। খেয়ে তারপর যা। না না না, আমি আর খেতে পারবো না, আমি রুমে গেলাম। আম্মুকে আর কোনো কথা বলতে না দিয়ে রুমে চলে এলাম। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে সোজা হিমু ভাইয়ের রুমে গেলাম। দরজার সামনে গিয়ে দেখি হিমু পিছন ফিরে কি যেন করছে। রুমে পা রাখবো তখনই হিমু ভাইয়া বলল, সূর্য আজ কোন দিকে অস্ত যাবে জানিস তানু? আপনি কিভাবে জানলেন আমি আপনার ঘরে আসছি? পিছন থেকে তো কিছু দেখা যাচ্ছে না, আপনি তো পিছন ফিরে বসেছিলেন, তো আমার উপস্থিতি টের পেলেন কি করে? তোর উপস্থিতি আমি টের পাই রে তানু। কিভাবে হিমু ভাইয়া? কিছু কথা বলতে চাই। তা আমার রুমে কি কারণে আসা? এমনি। আমি রাগ করে না খেয়ে চলে গেলাম। আপনি একবারও আমার কাছে গেলেন না, তাই আসলাম। জানিস তো সব জায়গায় সবাইকে মানায় না। বুঝি নাই। আচ্ছা ভাইয়া, একটা কথা জিজ্ঞেস করব? হুম, বল, কি বলবি? আরে ল্যাপটপটা অফ করেন না প্লিজ। তুই বল, আমি শুনছি। আমার ক্লাসমেট রক্তিম ভাইয়া, সে বিয়ে করে ফেলেছে, একটা মেয়েও আছে। তো কি হয়েছে? তুই ফিরিয়ে দিয়েছিস বলে কি ও বিয়ে করতে পারবে না? আপনি কেন বিয়ে করেন নাই ভাইয়া? আমার কথায় হিমু ভাই একটু ভড়কে গেল। ভাইয়া হয়তো প্রস্তুত ছিল না, অথবা ভাবতে পারেনি আমি এই কথা বলবো। এবার ভাইয়া আমার দিকে ফিরে তাকালেন, একটু মুচকি হেসে বলল, আমার মায়াপরি আছে, আমার তার জন্য অপেক্ষায় আছি। মায়াপরিটা বড্ড নিষ্ঠুর বুঝলি, আমাকে একদম বুঝতে চায় না, আমার থেকে শুধু পালায় পালায়। আমার মায়াপরি বোঝে না যে আমি তাকে কতটা ভালোবাসি। আমি আমার মায়াপরির অপেক্ষায় আছি। ভাইয়ার কথা কিছুই আন্দাজ করতে পারছি না, তারপরেও বললাম, ধত, বুঝি না আপনার বড় বড় কথা। বললাম, না, আমার মায়াপরিটা বড্ড নিষ্ঠুর, আমাকে সে একদমই বোঝে না, ঠিক তোরই মতো। আমার মতো মানে? হুম, তোর মতো। ভালোবাসেন? হুম, কতটুকু? এতটা ভালোবাসি যে তাকে পেলে বাহিরে না, বুকের বা পাশেই রাখব। এতটাও ভালোবাসা যায় বুঝি? হুম, কেন তুই বুঝিস না বিষয়টা? হিমু ভাইয়া, তুই বলে থেমে গেল। আমি জানি, তাই হিমু ভাইয়া রক্তিমের কথা বলতো। এখন আর রক্তিমের কথা শুনতে ভালো লাগে না। সে তো খুব ভালো আছে, তার সংসার নিয়ে আমি আর অতীত নিয়ে ঘাটাঘাটি করতে চাই না। তাই হিমু ভাইয়াকে বললাম, ভাইয়া কিছু কথা না চাপা দিয়ে রাখতে হয়। জানি রে তানু, পৃথিবীটা বড্ড কঠিন। এই পৃথিবীতে থাকতে হলে হাজার কষ্ট বুকে নিয়ে হাসি মুখে কথা বলতে হয়। তা না হলে জেনে যাবে আমি কষ্টে আছি, আর কষ্টের পরিমাণটা অনেক। বিয়েটা করে ফেল ফেল এবার, দেখি এবার হয়তো জীবনটা গুছিয়ে নিতে হবে। আমি তোর জন্য একটা উপহার নিয়ে এসেছি, নিবি? আপনি আমার জন্য উপহার নিয়ে এসেছেন? হুম, সব সময় তো নিয়ে আসি তোর জন্য উপহার। এবার কেন খালি হাতে আসবো? একটু দাঁড়া, আমি নিয়ে আসছি। হিমু ভাইয়া উপহার আনতে চলে গেল। মানুষটা সবসময় আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে। এবারও হয়তো কিছু একটা নিয়ে এসেছে, জানি না কি এনেছে। তবে তার উপহারগুলো সবসময় কেমন জানি স্পেশালি হয়।